লাল রঙের জামদানির সাথে প্রিয় মানুষের দেওয়া কাচের চুড়ি এবং এই কানের দুল পরে আজকে কোথায় ঘুরতে যাব সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। লাল রংটা এমন একটা রং যেটা হতে পারে এটা ভালোবাসার একটা কালার, আমি যেটা মনে করি। কারণ কেউ কাউকে ভালোবাসলে লাল গোলাপ দেয়, আবার লাল শাড়ি দেয়, আবার লাল কালার কিন্তু বিয়েতেও পরে। এই জন্য আর কি বললাম, আমার কিন্তু একদমই ধারণা নেই। তবে আমার অনেক দিনেরই ইচ্ছা হচ্ছে লাল টকটকে একটা শাড়ি পরে নতুন বউয়ের মতো সাজবো, সময়ই হয়ে উঠছে না। তবে আজকে কিন্তু লাল শাড়ি পরলেও কেন জানি আমাকে বউ বউ লাগছিল না। তারপর একদম রেডি হয়ে বেরোয় পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আজকে ঘুরতে যাওয়ার ডেস্টিনেশনটা আমি নিজেও জানি না। আমার সাথে আমার ভাস্তি সিনহাও রয়েছে, ওকে নিয়ে আসলে ঘুরতে বেরিয়েছি। কোথায় যে যাব বুঝতেই পারছিলাম না। আমরা প্রথমে নদীর পাড়ে আসি, আর ওইদিকে মিস্টার হাজবেন্ড আমাদের দুইজনকে রিক্সায় উঠিয়ে দিয়ে উনি ওনার মতো ঘুরতে গেছে, কি একটা অবস্থা। আর আমাদেরকে একা রিক্সায় উঠিয়ে দিয়েছে, উনি আসেনি বলে। আমি তো পুরো রিক্সা দিয়ে কান্না করতে করতেই আসি ঘুরতে। ঘুরতে এসে যেই সময়টাকে উপভোগ করব সেই সময়টা আমার কান্না করতে করতে মানে অনেকটা সময় চলে যায়। আমি তো নদীর পাড়ে এসে কান্নাই করছিলাম যে কোথাও যাব না, এখান থেকে বাসায় চলে যাব। কিন্তু কি বা করার, সিনহাকে নিয়ে এসেছি, ওকে তো একটু ঘুরিয়ে দেখাতেই হবে। আর আমার কান্না দেখে আমার ভাস্তিও, ওরও মন খারাপ হয়ে যায়। আর এই ভিডিওটা অনেক দিন আগের, মোটামুটি 2-3 মাস আগের একটা ভিডিও। যারা চিন্তা করেন আপু তোমার জামাই তো অনেক ভালো, তোমাকে প্রতি সপ্তাহে ঘুরতে নিয়ে যায়, তাদের জন্য আসলে এই বিষয়টা শেয়ার করা। হ্যাঁ, আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে ঘুরতে নিয়ে যায়, কিন্তু দেখা যায় যে মাঝে মাঝে এমনও হয় অনেক কান্নাকাটি করে বের হতে হয়, বা মানে এরকম অনেক কাহিনী থাকে, যদিও ওইসব আসলে শেয়ার করা হয় না। তবে কিছুক্ষণ পর মিস্টার হাজব্যান্ড কিন্তু ঠিকই চলে আসে আমার রাগ ভাঙানোর জন্য, এবং আমাকে কিন্তু এসেই বলে তুমি কি করবে, কোথায় যাবে, কি খাবে, মানে উনি পুরো আমার রাগ ভাঙানোর জন্য যেটা বলবো সেটাই করবে, এরকম একটা অবস্থা। তারপর আমি আবদার করে বসি আমি নৌকায় উঠবো। আর এই জায়গাটা হচ্ছে চর বেউথা নামে পরিচিত, মানে বেউথা নদীর এই পারে। এখান থেকে কিন্তু অনেক নৌকা বা ট্রলার ভ্রমণ করা যায়। নৌকা ভ্রমণের ক্ষেত্রে পার ঘন্টায় 300 টাকা চার্জ করে, দামাদামি করলে হয়তো বা 50 টাকা কমানো যেতে পারে। আর একটু বড় ট্রলারগুলিতে 500 থেকে 600 টাকা চার্জ করে। ওরা হচ্ছে তরা ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে আনবে। আমরাও একটা ট্রলার ভাড়া করে নেই, আমাদের থেকে 600 টাকা চার্জ নিয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে টাকা যাই হোক, আমাদের কিন্তু পয়সা উসুল হয়ে গেছে, মানে পরিবেশটা উপভোগ করতে পেরেছি। বাই the way, এই ভিডিওটা প্রায় 3 মাস আগের করা, শেয়ার করব করব বলে আর করাই হচ্ছিল না। যাই হোক, সব মিলিয়ে আমরা কিন্তু দিনটা অনেক ভালো উপভোগ করেছি। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।